তো ডায়াবেটিস চেক করার যে প্রক্রিয়াটা, পুরো প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। So let's go started to see the wonderful Bangladesh with me, এবং পুরো ভিডিও জুড়ে থাকেন, আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা ঘুরে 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 আমি দেখাবো। So let's go started to see the wonderful Bangladesh with me. এটা হচ্ছে আপনার সেই শ্রীবর্দির মোড়, ঠিক আছে? শ্রীবর্দির মোড়, শ্রীবর্দির মোড়, এটা ঝিনাইগাতি মোড়, ঝিনাইগাতি মোড়। এদিক দিয়ে গজনি অবকাশে যাওয়া যায়, গজনি অবকাশ। আর এটা হচ্ছে সেই, দেখেন এদিক দিয়ে একটা রাস্তা, এদিক থেকে রাস্তা, এদিকে রাস্তা, এটা মোড়, মোড় দিয়ে এখান থেকে দেখেন এটা হচ্ছে শহরে যাওয়ার রাস্তা, ঠিক আছে? মানে দুইটা উপজেলা, দুইটা না তিনটা উপজেলা কভার করে এখানে। এদিকে নালিতাবাড়ি, ঝিনাইগাতি, শ্রীবর্দী। আর এটা হচ্ছে আপনার সেই শহরে ঢোকার মুখটা। তো এখানে আর এই পাশেই দেখেন একটা শাপলা চত্বর। ওয়াও! তো পুরো ভিডিও জুড়ে থাকেন, দেখেন, দেখার চেষ্টা করেন। দেখেন কত মানুষ বসে আছে নিউ মার্কেট মোড়ে, দেখেন কাজের জন্য বসে আছে অনেকেই। এই যে ভাই নেমে গেল, এই যে নিউ মার্কেট মোড় থেকে যাচ্ছি আমি।
আমরা ঘুরাচ্ছি আমার ভিডিও। আর ওটা অবশ্য অনেকে ভিডিও করার জন্য ওটা আপনার গাড়িতে না। তো এই যে 10 টাকা ভাড়া দিলাম ভাইকে। তো ভাই আসি, হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। তো এখান থেকে আমি যাব আপনার, এখান থেকে দেখাই আপনাদেরকে। এখান থেকে আমি এই যে রুটে যাবো, এই রুটে যাই এই যে ডান দিকে যাব, ঠিক আছে। তো let's go started to see the wonderful Bangladesh with me. তো সাথেই থাকুন, আমি পুরা মুখটা একবার একটু ঘুরাই দেখাই আপনাদেরকে। দেখেন এই রাস্তাটাও কত সুন্দর হচ্ছে, দেখেন রাস্তাটা, দেখছেন? কিছুদিন আগে আসছিলাম, এই রাস্তাটা একদম বাজে ছিল, ভাঙ্গাচোরা ছিল। তো এখন রাস্তা দেখে আমি খুবই অভিভূত। তো দেখেন, দেখতে থাকেন। গ্রন্থাগার শেরপুর, এর পাশেই হচ্ছে যে ডায়াবেটিস, এটা হচ্ছে ডায়াবেটিসের মোড়। ডায়াবেটিসের মোড় থেকে যে ডায়াবেটিস হাসপাতাল, এই সরাসরি আপনারা এই হাসপাতাল চলে আসবেন। তো দেখ সামনে দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে শেরপুর ডায়াবেটিস সমিতির, ওই দেখেন সেই সাইনবোর্ডটা। তো এখানে চলে আসবেন, এসে আপনারা সকাল সকাল আসবেন, এটা 7টার সময় খুলে, ঠিক আছে। সকাল সকাল এসে এখানে এসে আপনারা ব্লাডটা দেওয়ার চেষ্টা করবেন। তো একটু সাবধানে রাস্তা পার হবেন, অটো অনেক কিছুই কিন্তু এখানে আছে। এই যে অনেকেই ব্লাড দিয়ে বের হচ্ছে, আমি দেখি এখানে এই যে অনেকে এখানে টিকিট করে এই জায়গায় বসতে হবে। তো আমিও টিকিট করব, টিকিট করে এই জায়গায় বসবো, বসে পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন। এই বইটা দিয়ে এখানে একটা নির্দিষ্ট ই আছে, আপনার মূল্য আছে, মূল্যটা পরিশোধ করার পরে এখানে আপনারা অপেক্ষা করবেন। তো এই যে বইটা জমা দিলাম, এই যে ভাইয়ের কাছে জমা দিলাম, দেখেন এই যে ভাইয়ের কাছে জমা দিলাম, হ্যাঁ ঠিক আছে, সবাই দিচ্ছে।
ঠিক আছে, আচ্ছা দেন।
এটা কি ওই যখন আমারটা আসবে তখন আমার কাছে টাকা নেবেন?
জি, সিরিয়ালে যখন আসবে রক্ত দিবেন নাস্তার আগে পরে দুই পরীক্ষা 200 টাকা।
কত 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 টাকা? দুই পরীক্ষা 200। তো দর্শক বন্ধু, দুই পরীক্ষা 200। কয়জন আমারটা কয়জনের পরে?
ফাইতল খান
1 2 3 4, এইগুলি সব যায় এটা?
এখানে আরো আছে। জি,
ওরে সারা দর্শক বন্ধু, এই যে সকালে আসবেন, আর সকালেই আসছি, তারপরেও প্রতিযোগিতায় হেরে গেলাম। তো এখানে বসে থাকতে হবে আমার, কমপক্ষে 20 জনের পরে আসবে এটা। তো সাথেই থাকুন, পুরো প্রক্রিয়াটা আমি দেখাবো আজকের এই ব্লগ ভিডিওতে। এই যে প্রথমবার রক্ত দিয়ে আমি বের হইলাম, বের হয়ে এখন যে এদিকে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করার পরে ঘড়ি ধরা 2 ঘন্টা পরে আবার রক্ত দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি একটা ইনফরমেশন শেয়ার করি যে যাদের ডায়াবেটিস তারা 2 মাস, মানে প্রতি মাসে আসতে হবে, তবে 2 মাসের মধ্যে আপনার আসতেই হবে। যদি না আসেন, যেমন আমি 17 মাস পরে আসলাম, এখানে কিন্তু আমার 4টে টেস্ট তারা নিয়েছে। তো এই ভুলটা করবেন না যে বেশি হলে তখন কিন্তু আবার আপনার কোলেস্টেরল, তারপরে অনেক টেস্ট করাইতে হবে। তো আমার কিন্তু এটা দিয়েছে, এটা 1050 টাকার মতো চার্জ নিয়েছে। আর যদি প্রতি মাসে আসেন তাহলে 200 টাকার চার্জেই আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখন নাস্তা করতে যাচ্ছি। শেরপুর শহরের এই যে সামনে দেখেন ভানু মিষ্টান্ন ভান্ডার, রঘুনাথ বাজার, থানা মোড়। তো এখানে আপনার প্রথমবার রক্ত দেওয়ার পর এই যে রেস্টুরেন্টে নাস্তা করতে হবে। তো নাস্তা করার জন্য যাচ্ছি, রাস্তা পার হয়ে যাচ্ছে। ভিতরে দেখেন এখানে সবই পাওয়া যায় আর কি, অলমোস্ট সব পাওয়া যায়। পরোটা চলে আসছে, পরোটার সঙ্গে ডাল ভাজি দেন, ওই যে এখান থেকে ডাল ভাজি আনা হচ্ছে, এখান থেকে নাস্তা করে নেবেন। এখানে দেন। হ্যাঁ, তো এই যে আলুর দম, আলুর দম আর এই যে রুটি, ঠিক আছে? খুবই স্বাস্থ্যসম্মত নাস্তা আপনারা এখানে করতে পারেন, খুবই স্বাস্থ্যসম্মত নাস্তা। মেন রোডের সাথেই সেই দোকানটা। এখান থেকে এখানে আলু, এই দেখেন এখানে আলু দিয়ে আলু আর রুটি। তো নাস্তা করে নিচ্ছি দর্শক। তো দর্শক, রেস্টুরেন্ট থেকে নাস্তা করে বের হইলাম। এখন যে আমার 2 ঘন্টা বসে থাকতে হবে। আর আপনারা নাস্তা করার পরে টাইমটা দেখে নেবেন। যেমন আমি এই যে 9:23, এই 9:23 থেকে আপনার 11:23-এ আবার আপনার দ্বিতীয়বার দিতে হবে, ব্লাড দিতে হবে।